Hello viewers, welcome to another video. আমি সুশান্ত, আপনারা দেখছেন natureofgardeningkolkata। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরমকালের জন্য বেস্ট 20টা প্ল্যান্ট নিয়ে এবং আপনারা গরমকালের জন্য কোন কোন ফুলের গাছ বাড়িতে লাগালে আপনার বাড়ির শোভা বাড়িয়ে দেবে এবং ফুলের গন্ধে আপনাদের বাড়ি মাতিয়ে তুলবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকে আমি এমন কিছু ফুল গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যে ফুল গাছগুলো সারা গরমের সিজন পর্যন্ত বাড়িতে প্রচুর ফুল পাবেন। আপনারা প্রত্যেকেই জানেন শীতকালে আমরা যারা ম্যাক্সিমাম বাড়িতেই ফুলের গাছ লাগাই, কিন্তু ওই শীতের মরশুমে 3 থেকে 4 মাস আমরা বাড়িতে ফুল পাই। আজকে আমি জানাবো গরমকালে কোন গাছ বাড়িতে লাগাবেন এবং পুরো গরমকাল মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রচুর বাড়িতে ফুল পাবেন। এই ফুল গাছটার নাম গন্ধরাজ, মানে সুগন্ধের রাজা। দেখুন গরমের শুরুতেই আমার গাছে কত কুঁড়ি এসে গেছে। এই গাছে ফুল থাকবে প্রায় বর্ষাকাল শেষ পর্যন্ত। শুধুমাত্র একটু সঠিকভাবে গাছের খাবার, জল এবং পেস্টিসাইড দিয়ে নিয়মিত পরিচর্যা করলেই হবে। আমি নেক্সট ভিডিওতে আলোচনা করে দেব গরমের সময় আপনার গন্ধরাজ ফুলের গাছ কিভাবে পরিচর্যা করবেন এবং কোন সময়ে কি খাবার প্রয়োগ করবেন, সমস্ত কিছু নেক্সট ভিডিওতে বলা থাকবে। আপনার গাছকে সতেজ ও হেলদি রাখতে পারবেন। এই ফুল গাছটার নাম হচ্ছে সেলোসিয়া। এই গাছের ফুল শীতকালেও থাকে এবং গরমকালেও থাকে। এই ধরনের ফুল গাছ বাড়ির ছাদ বাগানে রাখতে পারলে সারা বছরই ফুল পাবেন। এই সেলোসিয়া ফুলের গাছগুলো বিভিন্ন রকমের ভ্যারাইটি পাবেন এবং ভীষণ কালারফুল দেখতে হয়। আপনার বাড়িতে এই ফুলের গাছ রাখলে আপনার বাড়িকে পুরো রাঙিয়ে তুলবে। এবার শেয়ার করব গোলাপের কথা। এখন বিভিন্ন ধরনের গোলাপ গাছ আপনারা নার্সারি থেকে পেতে পারেন, কিন্তু আমাদের অনেকেরই ধারণা আছে গোলাপ ফুল শুধুমাত্র শীতকালেই ফোটে। তবে ভিউয়ার্স, চিন্তা ভাবনাটা মোটেই ঠিক নয়। সামান্য কিছু পরিচর্যা করলেই, যেমন নিয়মিত জল, খাবার এবং পেস্টিসাইড প্রয়োগ করলেই আপনার বাড়ির রং বেরঙের গোলাপ গাছগুলো থেকে সারা বছর প্রচুর ফুল পেতে পারেন।
গরমের ফুল বলতে গেলে প্রথমেই বলতে হয় জবা ফুলের কথা। শীতকালে 2-3 মাস জবা গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে থাকে, মানে ঘুমিয়ে থাকে। সেই জন্য ওই শীতের 2-3 মাস বাদ দিয়ে প্রায় সারা বছরই জবা গাছগুলো থেকে প্রচুর ফুল পাওয়া যায়। দেশি, বিদেশি, হাইব্রিড এইরকম বিভিন্ন জাতের বিভিন্ন কালারের আপনার বাড়ির জবা গাছগুলো নিয়মিত পরিচর্যার মাধ্যমে আপনিও প্রচুর পরিমাণে টবে বা বাগানে ফুল পেতে পারেন। এবারে এই ফুল গাছটিকে দেখুন, কত সুন্দর ব্লুমিং হয়েছে আমার ছাদ বাগানে। পুরো ফেব্রুয়ারি মাস থেকে ব্লুমিং হতে শুরু করেছে এবং প্রায় নভেম্বর মাস পর্যন্ত ফুল আপনারা পাবেন। হিউজ ফ্লাওয়ার্স আপনারা পাবেন। সারা বছর ধরে আপনার ছাদ বাগান আলো করে রাখবে। দক্ষিণ ভারতের অন্যতম এই প্রিয় ফুলটির নাম ক্রোসান্ডা বা প্রিয় দর্শা বা প্রিয় দর্শিনী, বিভিন্ন রকমের নামে গাছটি পরিচিত। এই ফুল গাছটির নাম বাগান বিলাস বা বুগেনভিলা। কেউ কেউ বলেন এই গাছটিকে কাগজ ফুল। প্রায় সারা বছরই এই গাছে ফুল পাওয়া যায় এবং বিভিন্ন জাতের দেশি, বিদেশি, থাই ভ্যারাইটি, বিভিন্ন কালারের এই ফুল পাওয়া যায়। শীত, গ্রীষ্ম ও বর্ষা সব সময় এই ফুল পেতেই থাকবেন। শুধুমাত্র সঠিকভাবে এই গাছটির পরিচর্যা করতে পারলেই সারা বছর হিউজ ফুল পাবেন, আপনার ছাদ বাগানকে রাঙিয়ে তুলবে। এই ফুল গাছটির নাম ল্যান্টেনা ক্যামেরা। থোকা থোকা ফুলগুলো দেখতে খুবই সুন্দর এবং অসাধারণ লাগে। এই ফুল আপনারা ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত পাবেন। বিভিন্ন রকমের ভ্যারাইটি, বিভিন্ন রকমের কালারফুল গাছগুলো আপনারা বিভিন্ন নার্সারি থেকে পাবেন। আপনারা এই ফুলের গাছের কাটিং থেকেও গাছ তৈরি করতে পারবেন অনায়াসে। এই ফুল গাছটির নাম আশা করি বলতে হবে না, প্রত্যেকটা লোকই জানেন এই ফুলটার নাম সানফ্লাওয়ার বা সূর্যমুখী। সম্পূর্ণ গরমকাল ধরেই প্রচুর প্রচুর ফুল পাওয়া যায়। সামান্যটুকু যত্ন করলেই ফুলে ফুলে আপনার ছাদ বাগানের শোভা বাড়িয়ে দেবে এবং আপনার বাড়িকে রাঙিয়ে তুলবে। এই ফুল গাছটা যেটা দেখছেন প্রত্যেকটা নার্সারিতেই পাওয়া যায়। এই ফুল গাছটাকে লতানো জুঁই বা বুদ্ধ জুঁই বলা হয়। দাম হয়তো নেবে 50 থেকে 60 টাকা। যদিও এই গাছটার আসল নাম ক্লামাটিস।
গাছ ভর্তি প্রচুর পরিমাণে ফুল হয় এবং ফুলের দারুণ সুন্দর গন্ধ। এই গাছেও প্রায় ফেব্রুয়ারি মাসের শেষ থেকে সেপ্টেম্বর অক্টোবর মাস অবধি প্রচুর ফুল পাওয়া যায় গরমকালে। কিন্তু এই গাছটাও ঠিক শীতকালে ডরমেন্সি পিরিয়ডে চলে যায় 2-3 মাস। 2-3 মাস পর যদি এই গাছটাকে কাটাই ছাঁটাই করে এবং ঠিকমতো পরিচর্যা করে যদি রাখা যায়, সারা গরমকাল সিজন পর্যন্ত আপনারা প্রচুর ফুল পেতে পারেন। এটা হলো বেলফুল বা বেলি ফুল, এটাকে ইংরেজিতে বলে জাসমিন। পুরো গরমকাল ধরে গাছে প্রচুর প্রচুর ফুল পাওয়া যায়। এই বেল ফুলের সুগন্ধে আপনার বাড়ি মাতিয়ে তুলবে এবং একটুখানি পরিচর্যা করলেই আপনার বাড়ি পুরো সুগন্ধে ভরে উঠবে। এই গাছটার নাম হলো পর্তুলিকা বা 9 o'clock বা মস রোজ, আবার অনেকে ঘাস ফুল বা টাইম ফুল নামে জানেন। এই সামার সিজনে বিভিন্ন রঙের ছোট ছোট ফুলগুলো ফ্ল্যাট পাত্রে লাগালে বা কোনো হ্যাঙ্গিং পাত্রে বারান্দায় ঝুলিয়ে রাখলে এই ফুলের গাছটি অসাধারণ লাগে। এই গাছের ডাল থেকে প্রচুর চারা তৈরি করে আপনার বারান্দা এবং ছাদ বাগানকে রাঙিয়ে তুলতে পারবেন। যে ফুলটা আপনারা দেখছেন, এই ফুলটার নাম হচ্ছে টেকোমা বা চন্দ্রপ্রভা। খুবই সুন্দর একটি ফুল। যারা এই ফুল ভালোবাসেন অবশ্যই এই গাছটা আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। আপনারা এই গাছটাকে বাড়ির গেটের সামনে লাগাতে পারলে অসাধারণ এই গাছটাকে দেখতে লাগবে। আপনারা এই গাছটাকে টবেও খুব ভালোভাবে করতে পারবেন। এই গাছটির দাম 50 থেকে 60 টাকার মধ্যে যে কোনো নার্সারি থেকে আপনারা পেয়ে যাবেন। এই টেকোমার আরও দুটি ভ্যারাইটি মার্কেটে রয়েছে, একটা অরেঞ্জ কালার এবং আরেকটি পার্পেল কালার। ফেব্রুয়ারি মাসে এই গাছটাকে যদি একটু পুনিং করে দিতে পারেন তবে গরমকালেই টবের মধ্যে দারুণ ফুল পাবেন। অবশ্যই এই গাছটাকে বাড়িতে রাখবেন। এই ফুলগুলো যেটা দেখছেন এর নাম ভিনকা বা নয়নতারা। গরমকালের জন্য সেরা একটি ফুলের গাছ। দেশি বিদেশি বিভিন্ন জাতের বিভিন্ন কালারের ভ্যারাইটি এই নয়নতারা ফুলের গাছগুলো থেকে প্রচুর গরমকালের সিজনে ফুল পাওয়া যায়। এই বিভিন্ন রকমের ফুলগুলো বাগানে থাকলে বাড়ির শোভাটাই পুরো পাল্টে যায়। প্রত্যেকটা ছাদ বাগানে দেখবেন কম বেশি এই ভিনকা বা নয়নতারা গাছগুলো দেখতে পাবেন এবং আপনার বাগানকে পুরো ঝলমলে করে রাখবে এই নয়নতারা বা ভিনকা প্ল্যান্ট।
এই ফুলটাকে আপনারা অনেকেই জানেন বা চেনেন। এই ফুলটার নাম হলো ল্যান্ড লোটাস বা স্থলপদ্ম। জবা গাছের মতোই এর মেনটেন করতে হয় এবং প্রত্যেকটা বাড়িতেই এই বিভিন্ন জাতের দেশি, বিদেশি, হাইব্রিড এবং বিভিন্ন কালারের সিঙ্গেল পাপড়ি, ডবল পাপড়ি এই ফুলটা দেখতে পাওয়া যায় এবং প্রত্যেকটা ছাদ বাগানেই এই স্থলপদ্ম বা ল্যান্ড লোটাস থাকবেই থাকবে, আপনারা দেখেছেন। এবং গরমের সিজনে প্রচুর ফুল ফোটে এই স্থলপদ্ম। প্রত্যেকটা নার্সারিতে এই গাছটা পাওয়া যায় এবং কিনতে পারেন। আপনারা প্রত্যেকেই লক্ষ্য করেছেন এই ফুলটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, যত সময় যাবে ফুলের কালার ততটাই চেঞ্জ হতে থাকবে এবং এই ফুলের ডিসেন্সি ততটাই বেড়ে যাবে। প্রত্যেকটা ছাদ বাগানে এই ফুলটা অবশ্যই রাখবেন। আমার বাড়িতে যে ফুলের গাছটা দেখছেন অনেকের বাড়িতেই আছে। এই গাছটার নাম হচ্ছে অ্যাডেনিয়াম বা ডেজার্ট রোজ। আমার এই গাছটা হচ্ছে সিঙ্গেল পেটাল, মানে সিঙ্গেল পাপড়ি। অনেকের বাড়িতে ডবল পেটাল বিভিন্ন জাতের এই অ্যাডেনিয়াম গাছ আপনারা দেখতে পারবেন, কিন্তু শুধুমাত্র শীতকালটা বাদ দিলে সারা বছর প্রচুর ফুল ফোটে এই অ্যাডেনিয়াম গাছে। কিন্তু শীতকালে এই অ্যাডেনিয়াম ফুল ফোটে না তা কিন্তু নয়, কিছুটা কম ফুল ফোটে শীতকালে, কিন্তু গরমের সিজনে পুরো গাছ ভর্তি ফুল পাবেন এই অ্যাডেনিয়াম গাছে। এই গাছটাকে দেখতে অনেকটা বনসাই গাছের মতো, সেই জন্য এই গাছটা বাড়িতে থাকলে দারুণ লাগে এই অ্যাডেনিয়াম। আমার বাড়িতে যে ফুলের গাছটা দেখছেন আপনারা অনেকে জানেন বা চেনেন। এই ফুল গাছটার নাম হচ্ছে কুন্দ ফুল। দেখুন আমার বাড়িতে গরমের শুরুতেই কত সুন্দর ফুল আসা শুরু করে দিয়েছে। যতদিন বর্ষাকাল থাকবে শেষ বর্ষাকাল অবধি এই ফুল পেতেই থাকবেন। আমার বাড়িতে যে ফুলের গাছটা দেখছেন এই গাছটার নাম না বললেই নয়, প্রত্যেকেই জানেন বা চেনেন। এর নাম রজনীগন্ধা বা টিউব রোজ। এই গাছের গোড়া বা শিকড় বা বাল্ব বসালেই গরমের সময় খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। মোটামুটি রজনীগন্ধার গাছ 15 টাকা থেকে 20 টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। এই রজনীগন্ধা এপ্রিল মাস থেকে আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রচুর ফুল পাওয়া যায়। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কেমন ফুল ফুটেছে। কিছুদিনের মধ্যেই রজনীগন্ধা ফুলের ভিডিও আসতে চলেছে। আপনারা জানতে পারবেন আমি কিভাবে ছোট চারা গাছ থেকে কিভাবে বড় করেছি, কি সয়েল মিডিয়া তৈরি করেছি এবং কিভাবে আমার বাগানে ফুল ফুটেছে। A to Z video পেতে চলেছেন।
এই ফুলটাকে আপনারা অনেকে জানেন বা চেনেন। এই ফুল গাছটার নাম হচ্ছে জিনিয়া। এই ফুলের গাছটা বিভিন্ন কালার এবং বিভিন্ন ভ্যারাইটির পাওয়া যায়। সেই জন্য প্রত্যেকটা ছাদ বাগানিদের জন্য এই ফুলের গাছটা গরমকালের জন্য একটা জনপ্রিয় ফুল গাছ। সম্পূর্ণ গরমের সিজনে প্রচুর ফুল পাওয়া যায় বলে এই ধরনের ফুল গাছ আপনাদের বাড়িতে অবশ্যই রাখুন। এই বিভিন্ন ভ্যারাইটির জিনিয়া ফুল বাড়িতে থাকলে আপনাদের বাড়ি রাঙিয়ে তুলবে। এই গাছটার নাম হলো অ্যামারেলিস লিলি। বিভিন্ন ধরনের লিলি ফুলের মধ্যে এই ফুলটাও একটা নতুন ভ্যারাইটি এবং বিভিন্ন জাতের বিভিন্ন রঙের এই অ্যামারেলিস লিলি নার্সারিতে পাওয়া যায়। প্রচুর ফুল হয় গাছে এবং প্রায় সারা বছর ধরেই ফুল হয়। এই গাছের বাল্ব যদি সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে ওই বাল্ব থেকেই অতি সহজেই ডিফারেন্ট টাইপের নতুন নতুন গাছের চারা তৈরি করতে পারবেন। লাস্ট 20 নম্বর, এই গাছটার নাম হলো অ্যালামন্ডা। এই তীব্র গরমের সময় যখন বিভিন্ন রঙের ফুলগুলো বাড়ির ছাদ বাগানে ফোটে, ভীষণই সুন্দর দেখতে লাগে এই ফুলগুলি এবং বিভিন্ন রকমের ভ্যারাইটি ফুল অনেকের বাড়িতেই দেখতে পাওয়া যায়। এই ফুলটা যখন ফোটে অনেকদিন গাছে স্টে করে বলে প্রত্যেকটা ছাদ বাগানিদের একটা জনপ্রিয় ফুল গাছ। আমার মতন অবশ্যই আপনারা এই গাছটা বাড়িতে লাগাবেন। আর যদি আমার এই প্রচেষ্টা আপনাদের কোনো উপকারে লাগে এবং পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমার ইন্সপিরেশন আরও বাড়িয়ে দেবে এবং আমার ভিডিওটা আপনার বন্ধুদের প্রচুর শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং এই সামার সিজনে ডিফারেন্ট টাইপ ডিফারেন্ট টপিকের ওপর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার channel natureofgardeningkolkata subscribe করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, যাতে সবার প্রথম আপনি নোটিফিকেশন পেতে পারেন। Thank you watching my video. Take care.